আমার বাবা, অনেক যত্ন করে তোমার নাম রেখেছিলাম তাইফ ওয়াহিদ ইয়াসিফ। খুব বাছাই করে নামের অর্থ জেনে বুঝে অনেক দ্বিধাদ্বন্দ্বের পরে তোমার এই নাম রেখেছি, যখন তুমি আমার গর্ভে। বাবা, আজ দেখতে দেখতে 730 দিন পার হয়ে গেল। তোমার সাথে আমার এই বন্ধন সারা জীবন অটুট থাকুক বাবা। আজ তুমি 2 বছরের পরিপূর্ণ একজন শিশু হয়ে গেলে। আমার ছোট্ট হিরো, তুমি আমাদের জীবনকে আনন্দ ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছ। সূর্য যেমন রাতের আঁধার কেটে এক ফালি আলো নিয়ে আসে, তেমন করে তুমিও আমাদের জীবনে আলোকিত করে আমাদের ধন্য করেছ বাবা। আজকে তোমার জন্মদিনে একটাই চাওয়া, পৃথিবীর কোনো কালো ছায়া, কোনো বদনজর যেন তোমাকে ছুঁতে না পারে। আমার বুদ্ধিমান ছেলে, তুমি জ্ঞান পিপাসু এবং সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী হও। আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার তুমি। আজকে এই দিনে পরম করুণাময়ের কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন আমার ছেলেকে সব সময় সদা সত্যের পথে, ন্যায়ের পথে এবং আল্লাহর দেওয়া সকল আদেশ ও নিষেধ মেনে চলার তৌফিক দান করেন। মনে রেখো, জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো মানবতা। সকল প্রাণীর প্রতি সহানুভূতিশীল হও এবং তাদের প্রতি ভালোবাসা দেখাও। আল্লাহ তোমাকে সঠিক পথে পরিচালিত করুক এবং তোমার জীবনকে সুন্দর করে তুলুক। আল্লাহর পথ অনুসরণ করে জীবনে সাফল্য লাভ করো বাবা। আজ এই অমূল্য দিন উপহার দেওয়ার জন্য মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞ আমি। আমার সোনামণি সন্তানকে আল্লাহর পথে চলার, ইমানের আলোয় উজ্জ্বল জীবনযাপন করার এবং একজন সৎ ন্যায়পরায়ণ মানুষ হিসেবে গড়ে ওঠার দোয়া জানাই। আল্লাহ তোমাকে সুন্দর জীবন, অফুরন্ত সুখ ও শান্তি দান করুক বাবা। ইমানের পথে দৃঢ় থেকো, ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করো এবং সর্বদা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করো। আজ আমার বীরের জন্মদিন। আল্লাহ তোমার সকল নেক আমল গ্রহণ করুক। আল্লাহর অশেষ রহমতে তোমাকে আমার ছেলে হিসেবে পেয়ে আমি যে এই ধন্য বাবা। তোমার দীর্ঘ নেক হায়াত কামনা করি আমি সব সময়। আমার জীবনের আলো, আমার গর্ব, তোমার সুখে আমার সুখ। জন্মদিন শুভ হোক আমার রাজপুত্রের। শুভ জন্মদিন আমাদের প্রাণপ্রিয় ছেলে, আমার বাবা, আমার সোনা বাচ্চা। এই বিশেষ দিনে তোমার জন্য সকল সুখ আর সাফল্য কামনা করি। তোমার জন্য অফুরন্ত ভালোবাসা আব্বু। এর বেশি আসলে কি লিখবো বুঝতেছি না। জন্মদিনের শুভেচ্ছা কি পোস্ট দিয়ে হয় বাবা? মা বাবার ভালোবাসা পোস্ট দিয়ে প্রকাশ করা যায় না। ভালোবাসা সবসময় অন্তরে থাকে। তোমার জন্য দোয়াও সব সময় আমার সাথে আছে, ইনশাআল্লাহ থাকবে আজীবন। আগামী পথ চলা শুভ হোক তোমার, কামনা করি। ভালো থেকো বাবা সব সময়।